আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার তিন শাবান চোদ্দশত সাতচল্লিশ হিজরি, নয় মাঘ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা তেইশ মিনিট, শেষ ছয়টা একচল্লিশ মিনিট। জুমা শুরু বারোটা এগারো মিনিট, শেষ চারটা দুই মিনিট। আসর শুরু চারটা তিন মিনিট, শেষ পাঁচটা আটত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা উনচল্লিশ মিনিট, শেষ ছয়টা ছাপ্পান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা সাতান্ন মিনিট, শেষ পাঁচটা বাইশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে ছয়টা সাতান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ বরিশালের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা বাইশ মিনিট, শেষ ছয়টা চল্লিশ মিনিট। জুমা শুরু বারোটা এগারো মিনিট, শেষ চারটা চার মিনিট। আসর শুরু চারটা পাঁচ মিনিট, শেষ পাঁচটা চল্লিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা একচল্লিশ মিনিট, শেষ ছয়টা সাতান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা আটান্ন মিনিট, শেষ পাঁচটা একুশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা একচল্লিশ মিনিট থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা পঁচিশ মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা ছাব্বিশ মিনিট, শেষ ছয়টা তেতাল্লিশ মিনিট। জুমা শুরু বারোটা পনেরো মিনিট।
শেষ চারটা সাত মিনিট। আসর শুরু চারটা আট মিনিট, শেষ পাঁচটা তেতাল্লিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা চৌচল্লিশ মিনিট, শেষ সাতটা এক মিনিট। ঈশা শুরু সাতটা দুই মিনিট, শেষ পাঁচটা পঁচিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা চৌচল্লিশ মিনিট থেকে ছয়টা উনষাট মিনিট পর্যন্ত, দুপুর বারোটা নয় মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা আটাইশ মিনিট থেকে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা ষোলো মিনিট, শেষ ছয়টা তেত্রিশ মিনিট। জুমা শুরু বারোটা ছয় মিনিট, শেষ তিনটা উনষাট মিনিট। আসর শুরু চারটা, শেষ পাঁচটা পঁয়ত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা ছয়ত্রিশ মিনিট, শেষ ছয়টা বায়ান্ন মিনিট। ঈশা শুরু ছটা তেপ্পান্ন মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা বিশ মিনিট থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা একত্রিশ মিনিট, শেষ ছয়টা উনপঞ্চাশ মিনিট। জুমা শুরু বারোটা আঠারো মিনিট, শেষ চারটা আট মিনিট। আসর শুরু চারটা নয় মিনিট, শেষ পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা ছেচল্লিশ মিনিট, শেষ সাতটা তিন মিনিট। ঈশা শুরু সাতটা চার মিনিট, শেষ পাঁচটা ত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা পঞ্চাশ মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা বারো মিনিট থেকে বারোটা সাত সতেরো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা ত্রিশ মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা উনিশ মিনিট, শেষ ছয়টা সাঁইত্রিশ মিনিট। জুমা শুরু বারোটা পাঁচ মিনিট, শেষ তিনটা চুয়ান্ন মিনিট।
আসর শুরু তিনটা পঞ্চান্ন মিনিট, শেষ পাঁচটা একত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা বত্রিশ মিনিট, শেষ ছয়টা উনপঞ্চাশ মিনিট। ঈশা শুরু ছয়টা পঞ্চাশ মিনিট, শেষ পাঁচটা আঠারো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি, সূর্যোদয় ছয়টা আটত্রিশ মিনিট থেকে ছয়টা তেপ্পান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। এরপর তিনি লিখেছেন আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিদিন নামাজের সময়সূচি দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে দুই একদিন মিস হয়ে যায়। রাত বারোটার পর অনেক বেশি অনেক দিন ঠান্ডা পড়ে, যার ফলে তখন কথা বলতে একটু কষ্ট হয়। যেমন এখন দেখুন ষোলো ডিগ্রি সেলসিয়াস চলছে, তো এই জন্য আর কি যখন বেশি ঠান্ডা লাগে তখন দুই একদিন মিস হয়ে যায়। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সবসময় সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমিন, খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনারা কোথায় থেকে দেখছেন, অথবা আপনার মনে এখন কি আসছে, অথবা এমন কোনো প্রশ্ন আছে কি যেটি আপনি জানতে চাচ্ছেন, আপনি প্রশ্নটি করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনার প্রশ্নটির উত্তর দেওয়ার। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।